বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতাটি আবৃত্তি করছি বলবীর বল উন্নত মম শীর শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয়ে আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম ও শৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন উৎসৃঙ্খল আমি মানি না কো কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টরপেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলোকেশেঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী শীত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মম শির আমি ঝঞ্ঝা আমি ঘুরনি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বের আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দি তিন আমি চপলা চপলে হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির আমি চিরদুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যাঁ হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি শাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুজ্জ আমি কৃষ্ণকণ্ঠ মন্ত আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মাম রাজবেশ ম্লান গৈরিক আমি বেদইন আমি চেঙ্গিস আমি আপনা ছাড়া করি না কাহারে কুর্নিশ আমি বজ্র আমি ঈশানে বিশানে অংকার আমি ইস্টাফিলের শৃঙ্গার মহা আমি পিনাক পানির ডমরু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচণ্ড আমি খেপা দূরপাশা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলাহাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দরপহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধির মহাকল্লল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল জল উর্মির দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্নি আমি সরসের হৃদি সরসে যে প্রেম উদ্দাম আমি আমি মন উদাসীর আমি বিধবার বুকে হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির যত প্রতীকের আমি অবমানিতের মরমবেদনা বিশ্বজালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিতচুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপনে প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুকণ আমি চপলে মেয়ের ভালোবাসা তার কোনচুরির কণকন আমি চিরশিশু চিরকিশোর আমি যৌবন ভীতু পল্লীবালার আজর কাঁচলি নিচোর আমি উত্তর বায়ুমলয় অনিল উদাসী পুরবি হাওয়া আমি পথিক কভীর গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিধাকিয়াসা আমি রৌদ্র রবি আমি মরুনির ঝড় ঝড় ঝর আমি শ্যামলি মাছায়া ছবি আমি তুরিয়ানন্দে ছুটে চলিয়ে কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চেতন আমি বিশ্ব বৈজয়ন্তী মানব বিজয়কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তেজীবরবাগ আর উচ্ছ বা বাহন আমার হিম্ম্রেষা হেঁকে চলে আমি বসুদা পক্ষে আগ্নেয়াত্রি বার্ব কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল আমি চড়িয়া উড়ে চলি দিয়া দিয়া আমি ত্রাস লম্ফ সঞ্চারী ভুবনে সহসা সঞ্চরী ভূমিকম্প ধরি বাসুকির ফনা চাপটি ধরি স্বর্গীয় ওদৌতে জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি তৃষ্ট আমি দাঁত দিয়াছিড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি অর্ফিয়াসের বাঁশরি মহাসিন সিন্ধুতলা ঘুম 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 চুম দিয়ে করিনি খেলে বিশ্বে নিঝুম মম পাশরি তানে পাশরি আমি শ্যামের হাতের বাসরি আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশে ছাপিয়া ভয়ে সপ্ত নর খাড়িয়া দো ঝোঁক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু রে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণুপক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জালা বিষধরকাল ফনি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয়ে আমি মানব দানব দেবতার ভয়ে বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বল রাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীনে বিশ্ব নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যাবে আকাশে ক্রন্দন ধ্বনিবে না অত্যাচারীর খড়গ রনিবে না বিদ্রোহী আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তাপাহানা পাহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদ চিহ্ন আমি খেয়ালিবিদির পক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির